মাত্র এক মিনিটে তুমি যে কোনো পরীক্ষাতে হও না কেন সকল পরীক্ষার রেজাল্ট দেখতে পারবা। প্রথমে তুমি চলে আসবা যে কোনো একটা ক্রোম ব্রাউজারে। আসার পরে তুমি এখানে সিলেক্ট করবে। আমি আগেই সিলেক্ট করছিলাম, তোমাকে প্রথম থেকে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথম সিলেক্ট করবে WEB result. Click করার পরে দেখবে এখানে একটা এডুকেশনাল বোর্ড বাংলাদেশ দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এই ফর্মটি তুমি পূরণ করতে হবে। এখানে তুমি তোমার বোর্ড সিলেক্ট করবা, রুল সিলেক্ট করবা। তারপরে তুমি এখানে প্রথম তুমি কি দিচ্ছ, এসএসসি দাখিলি, তুমি এইটা সিলেক্ট করবা। সিলেক্ট করার পরে তুমি এখানে বোর্ড দিতে পারো, যেমন আমি কুমিল্লা বোর্ড দিচ্ছি। তারপরে তুমি এখানে ইয়ার কত সালের পরীক্ষা, তোমাদেরকে 25, তো 25 দিয়ে বোঝাচ্ছি, 25 দিয়ে দিতে পারবা। তারপরে এখানে তুমি রুল সিলেক্ট করবা। তারপরে এখানে একটা রেজিস্ট্রেশন কোড আসবে, রেজিস্ট্রেশন কোডটা সিলেক্ট করবা। করার পরে তুমি এখানে দু সংখ্যার একটা কোড আসবে, সেখানে দু সংখ্যার কোডটা যোগ করে এখানে বসায় দেবা। যেমন তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দু সংখ্যার কোডটি হচ্ছে, তো এখানে যোগ করতে হবে তোমাকে 2 3, তাহলে এখানে হচ্ছে কত 5। 5 দিয়ে তুমি সাবমিটে ক্লিক করবা। সব তোমার কমপ্লিট থাকলে এক মিনিটে তোমার রেজাল্ট চলে আসবে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে তোমাদের মতামত জানাবা।